নমস্কার, আপনারা দেখছেন News Vanguard. আমি সোমনাথ মুখোপাধ্যায়। শুরু করছি সাতটার সাতকাহন। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, গতকাল ওখানে কার্যত গণহত্যা হয়েছে। গোপালগঞ্জে সেনার গুলিতে মারা গেছে চারজন। পরিস্থিতি ভয়াবহ। আজকে কার্যত কারফিউ চলছে। প্রচুর মানুষকে রাত্রিবেলায় অন্ধকারে মেরেছে সেনা, এই ধরনের খবর আসছে আমাদের সঙ্গে। আদতে বাংলাদেশের হচ্ছে কি? গতকাল গভীর রাতে কিন্তু শেখ হাসিনা বার্তা দিয়েছেন যে গোপালগঞ্জের ঘটনা পূর্ব পরিকল্পিত, রাষ্ট্রসংঘের কাছে তিনি জানাবেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ওপার বাংলার বিশিষ্ট সাংবাদিক SH Khokon. স্বাগতম খোকন বাবু আপনাকে। আপনি শুনতে পাচ্ছেন খোকন বাবু? এই যে
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
এই পূর্ব পরিকল্পিত ঘটনা বলা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে, কি বলবেন আপনি?
যা বলার তাই বলবো।
পূর্ব পরিকল্পিত ঘটনা এই, হ্যাঁ
ধন্যবাদ আপনাকে। আসলে গোপালগঞ্জের যে ঘটনা তো একটি ধারাবাহিকতার অংশ, ধারাবাহিক একটি ষড়যন্ত্রেরই অংশ। যে ষড়যন্ত্রটি শুরু হয়েছিল 2024 সালের জুলাই আগস্টের
ঠিক এক বছর আগে।
আন্দোলনের মাধ্যমে, এবং যে ঘটনাটি বাংলাদেশের জুলাই আগস্টে সংঘটিত হয়েছিল, এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আমেরিকার একটি অনুষ্ঠানে যে সেখানে তিনি প্রকাশ্যেই বলেছিলেন যে এটি মেটিকুলাস ডিজাইন ছিল শেখ হাসিনা সরকারকে উৎখাত করা।
হুম হুম
আসলে তারই ধারাবাহিকতার কালকের ঘটনাটি তারই ধারাবাহিকতা। এটি পরিকল্পনা করেই করা হয়েছে যে বাংলাদেশের, আপনি জানেন যে গোপালগঞ্জ জেলাটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের
হুম একদম পূর্ণভূমি, পবিত্র ঘাটে একদম।
পুণ্যভূমি বলা হয়, কারণ সেখানে বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। হ্যাঁ, তো সেখানে এবং এখানকার মানুষ মনে প্রাণে দলবল নির্বিশেষে, রাজনৈতিক অনেক মতাদর্শ আছে, কিন্তু বঙ্গবন্ধুর প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে সেখানকার মানুষ অনেকটা একমুখী, মানে বঙ্গবন্ধু প্রশ্নে তারা আপোষহীন।
হ্যাঁ, একটা
তো সেই মাটিতে আসলে উস্কানি দিয়ে একটি জনসভা বা একটি পথ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল এই এনসিপির পক্ষ থেকে, যারা মূলত এই সম্প্রতি সময়ে গজিয়ে ওঠা একটি রাজনৈতিক দল সরকারের পৃষ্ঠপোষকতায়।
হুম হুম
আদতেও তারা কোনো রাজনৈতিক দল নয়, কারণ তাদের কোনো নিবন্ধন এখন পর্যন্ত হয়নি, রাষ্ট্র বা কোনো সংস্থা কর্তৃক তারা স্বীকৃত কোনো রাজনৈতিক দল নয়।
হুম হুম
বাংলাদেশের সংবিধান বা বাংলাদেশের আইন অনুযায়ী যে ধরনের কি বলে যে সত্য পূরণ করে রাজনৈতিক দল গঠন করতে হয়, সেই ধরনের সত্য এখন পর্যন্ত তারা পূরণ করতে পারেনি। সুতরাং এই যে যারা একটি কি বলে যে অবৈধ রাজনৈতিক দল, তারা গোপালগঞ্জের মাটিতে এরকম একটি কর্মসূচি ঘোষণার পিছনে তো অবশ্যই একটা ষড়যন্ত্র ছিল। এই ষড়যন্ত্রটি ছিল মূলত বাংলাদেশের মানুষকে এই যে দেশের যে মবতন্ত্র চলছে, যে জঙ্গিতন্ত্র চলছে, তার থেকে চোখ ফেরানোর জন্য।
অনেক আগে থেকেই খবর ছিল যে, বারবার খবর আপনারা পেয়েছিলেন যে যে কোনো সময়, মানে বিশেষ করে 16 তারিখ মুজিবের মাজারে, বঙ্গবন্ধুর মাজারে আক্রমণ হতে পারে, এবং এটা কিন্তু বাংলাদেশ মিডিয়াও কিন্তু খবরটা আমরা দেখেছিলাম। এবং তারপরে আওয়ামী লীগ কিন্তু সেখানে রীতিমতো মাজার পাহারা দিচ্ছিল। কালকে কি সত্যি মাজারে আক্রমণ করার চেষ্টা করেছিল?
দেখুন, কালকের কর্মসূচিটা যখন ভেস্তে যায়, যখন স্থানীয় জনসাধারণের প্রতিরোধের মুখে এনসিপি কে অবরুদ্ধ হতে হয়, তারা প্রশাসনিক ভবনে আশ্রয় নেয়, সেই মুহূর্তে কিন্তু গোপালগঞ্জের দিকে আসার জন্য সারা দেশের মানুষকে আহ্বান জানিয়েছিল এনসিপি নেতারা।
হ্যাঁ,
কিন্তু দেখুন, বঙ্গবন্ধু তো বাংলাদেশের জাতির পিতা, তার কে উদ্দেশ্য তো ছিল বঙ্গবন্ধুর মাজার তারা বা সমাধি ক্ষেত্র তারা কালকে আক্রমণ করবে, যে কারণেই তারা সমস্ত মানুষকে তারা আহ্বান জানিয়েছিল। এবং তাদের কিন্তু বক্তব্যটা ছিল এরকম যে গোপালগঞ্জকে মুক্ত না করে, গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত না করে, আওয়ামী লীগ মুক্ত না করে তারা ফিরবেন না। সবাইকে তারা গোপালগঞ্জের দিকে আহ্বান জানিয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত যে পরিণতিটি আমরা দেখলাম যে তারা পালিয়ে গেল, মিলিটারি মানে জানে।
গোপালগঞ্জে কার্যত কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে পারলো আওয়ামী লীগ অনেকদিন পর। আওয়ামী লীগ গোপালগঞ্জে প্রতিরোধ,
হ্যাঁ, এটা তো সত্যি। গোপালগঞ্জে প্রতিরোধটি আসলে গণমানুষের প্রতিরোধ, গোপালগঞ্জে মানুষের কোনো রাজনৈতিক প্রতিরোধ নয়। এটি সাধারণত বাংলাদেশের মানুষ, আমি আপনাকে একটু আগেই বললাম যে গোপালগঞ্জটাকে বলা হয় বাঙালির তীর্থভূমি, কারণ সেখানে বঙ্গবন্ধুর জন্ম হয়েছে, যার জন্ম না হলে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হতো না। মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধের সংবিধানকে স্বীকার করে, তাদের কাছে গোপালগঞ্জটি একটি স্পর্শকাতর জায়গা। তো বঙ্গবন্ধু সেই মাটিতে দাঁড়িয়ে এই বাচ্চা কাচ্চা যাদের এখনো মানে চাকরির বয়স হয়নি, তারা সেখানে দাঁড়িয়ে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করেছে, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কটূক্তি করেছে, তারা সেই মিথ্যাচারের জবাবেই কিন্তু স্থানীয় জনতা তাদের উপরে হামলা করেছে বা তাদের উপরে প্রতিরোধ করে তুলেছে। সেই প্রতিরোধটি মূলত স্বতঃস্ফূর্ত ছিল, মানে জনপ্রতিরোধ আর কি, যেটাকে বলে,
জনগণের প্রতিরোধ বলছেন, জনপ্রতিরোধ।
হ্যাঁ, জনপ্রতিরোধ।
হ্যাঁ, খোকনবাবু, একটা কথা যে একটা লং মার্চের, ইউনিসেফের বাড়ি অব্দি একটা লং মার্চের ডাক দিয়েছে হাসিনা, শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী, এটা কবে নাগাদ হতে পারে? এটা কি এর মধ্যেই হবে না পরে?
দেখুন, মানে মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় তার তো আর পেছানোর জায়গা থাকে না। আওয়ামী লীগ এমন একটা পরিস্থিতির মধ্যে এসে পড়েছে, তাদের আর পেছানোর জায়গা নেই, তাদের সামনেই মুভ করতে হবে যদি বেঁচে থাকতে হয়।
হুম, হ্যাঁ,
তো সেই প্রতিরোধের জায়গাটি আওয়ামী লীগ তৈরি করার চেষ্টা করছে এবং অনেকটা প্রস্তুত তারা এখন। কালকের ঘটনাটি আরো তো রাজনৈতিক বাঁক ফিরিয়ে দিয়েছে যে মানুষ এখনো প্রতিবাদী। কালকে শুধু যে গোপালগঞ্জের মানুষ প্রতিবাদগুলোতেও মানুষের স্বতঃস্ফূর্ত মানে প্রতিবাদ আমরা দেখতে পেয়েছি। সেখানে মিলিটারি যে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে তার প্রতিবাদ হয়েছে। আপনি যদি সোশ্যাল মিডিয়া ফলো করে থাকেন বাংলাদেশের মানুষের, তো দেখবেন যে কি আক্ষেপ তৈরি হয়েছে, যে কি প্রতিবাদ তৈরি হয়েছে মানুষের, যে স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্রে মবতন্ত্রের পর, এতদিন তো একটা মবতন্ত্র ছিল, যে মব তৈরি করে বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করা, ভাঙচুর করা, যেমনটি 32 নম্বর ভাঙা হয়েছিল বঙ্গবন্ধুর বাসভবন, এটি ছিল মবতন্ত্র, একটা জঙ্গি গোষ্ঠী মব তৈরি করে সেগুলো নষ্ট করছিল।
হুম হুম হুম, হ্যাঁ,
কিন্তু কালকে আমরা কি দেখলাম? কালকে দেখলাম যে রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী, যারা জাতীয় নিরাপত্তা দেবে রাষ্ট্রকে, তারা কালকে মানে পাখির মতো মানুষকে আগ্নেয়াস্ত্র না, যুদ্ধাস্ত্র দিয়ে গুলি করে হত্যা করেছে,
হুম। শুধুমাত্র এক কতগুলো যখন যে বডি লাশগুলো পড়েছিল সেগুলোকে যেভাবে নিয়ে যাচ্ছিল, লাশকে যেভাবে নিয়ে যাচ্ছিল, সেটা একটা বর্বরতার চিহ্ন কিন্তু খোকনবাবু।
তাদের উপর গুলি চালিয়েছে। মানে নৃশংস তো, এটা পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে তুলনা করা যায় কালকের ঘটনা।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় সেইভাবে ছড়িয়ে পড়েছে কিন্তু।
এছাড়া বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আমরা দেখিনি বা শুনিনি এই 54 বছরে। এটা পাকিস্তানিরা এরকম বর্বরতা চালাতো বাঙালির উপরে, এটি তারই পুনরাবৃত্তি হয়েছে বাংলাদেশে।
হুম,
তো আমি যেটা বলছিলাম যে বাংলাদেশের এই পরিস্থিতি আসলে বাংলাদেশকে তৈরি করেছে, প্রতিবাদের জায়গা তৈরি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে একটা গণবিস্ফোরণ ঘটবে বাংলাদেশে।
হ্যাঁ খোকন, হ্যাঁ খোকনবাবু আপনার কাছে আসবো। আমার সঙ্গে রয়েছে আমাদের আরেক প্রতিনিধি, আমার সহকর্মী বিতিন। বিতিন, বাংলাদেশের কোনো আঁচ হলে কিন্তু ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলা এবং ত্রিপুরায় গিয়ে পড়ে। কালকের পরিস্থিতির পর কি বলছে লোকজন?
দেখো, খোকনবাবু যেটা বলছিলেন যে গোপালগঞ্জ বাঙালির কাছে অন্তত এপার বাংলা এবং ওপার বাংলার যারা সুস্থ শিক্ষিত সামাজিক সমাজ রয়েছেন সেই সম্প্রদায়ের মানুষের কাছে একটি অবশ্যই তীর্থস্থান। এই গোপালগঞ্জেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। এটা তুমি যেটা জিজ্ঞেস করছিলে খোকন বাবুকে যে কালকে কি সত্যি সমাধি ভাঙতে গিয়েছিল বা সমাধি ভাঙার ডাক দেওয়া হয়েছিল। দেখো, প্রথমত বলে রাখি, এই জাতীয় নাগরিক পার্টি এটা কোনো পার্টি নয়, এটা কোনো রাজনৈতিক দলই নয়। এটা গত জুলাই মাসের এই যে পাকিস্তান এবং চীনপন্থী যে মৌলবাদীদের কোলে বসে জন্ম নেওয়া একটি সংগঠন, এবং এই যে গত জুলাইয়ে শেখ হাসিনা সরকারের এই যে পতন এবং তারপরে এই পার্টিটা জন্ম, যদিও এখনো পর্যন্ত আমি যতদূর জানি যে এটা খোকন বাবু ভালো বলতে পারবেন যে এটা বোধহয় বাংলাদেশেও স্বীকৃতি নেই।
দেখো বিপিন, তুমি আমাকে বলো ভারতের মানুষের মধ্যে কি রিয়াকশন হয়েছে কালকে ঘটনার পর?
দেখো, এই ঘটনা সেটাই বলার চেষ্টা করছিলাম যে এই ঘটনাকে এপার বাংলার যারা সাধারণ মানুষ, যারা শিক্ষিত সমাজ, যাদেরকে আমরা বুদ্ধিজীবী সমাজ বলি, যেহেতু এটাকে আমি আলাদা করে ভাগ করি না, কারণ বুদ্ধিজীবী প্রত্যেকেই যে ড্রোন দিয়ে বা তার জীবিকা নির্বাহ করে সেও বুদ্ধিজীবী, কিন্তু মূলত এই সৃজনশীল সমাজের মানুষ এবং সাধারণ মানুষ তারা খবরের পর্দায় দেখেছে যে কিভাবে এই পাকিস্তানপন্থী, এই চীনপন্থী, এই গজিয়ে ওঠা এই অত্যন্ত মৌলবাদী একটি শক্তি। অনেকে তো রাজনৈতিক বিশ্লেষকরা এপার বাংলার বলছে যে বিএনপির থেকেও, জামাতের থেকেও কোনো অংশে বা অনেক ক্ষেত্রে বিএনপির থেকেও বেশি মৌলবাদী সংগঠন হচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি।
বিপিন তোমার কাছে ফিরবো। খোকন বাবু শুনতে পাচ্ছেন?
জি বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
খোকন বাবু, একটা ছবি এক্সক্লুসিভলি আমরা হাতে পেয়েছিলাম, আমরা দেখিয়েছি অলরেডি খবরে, অনেকবার দেখিয়েছি, যে জামাতের অফিসে গিয়েছেন ওখানকার এক সেনাকর্তা কালকে রাতে। তাহলে ওদের প্ল্যানটা যে পূর্ব পরিকল্পিত, এটাই তো প্রমাণ হচ্ছে।
এটি দেখুন, আমি একটা কথা আপনাকে পরিষ্কার পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশে 2024 সালের 5 আগস্ট যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এটি খুব ছোটখাটো ষড়যন্ত্র না, এটি ভীষণ ধরনের বড় একটি ষড়যন্ত্র, যার নেপথ্যে প্রধান ভূমিকা রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা।
একদম
আর বাংলাদেশে যে তখন যে হত্যাকাণ্ড, যে আন্দোলন কর্মসূচি ছিল, তা বাস্তবায়ন করেছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই। এই বড় প্ল্যানিং এর মধ্য দিয়ে শেখ মুজিবের, মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যাকে নির্বাচিত প্রধানমন্ত্রীকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরানো হয়েছে এবং ইউনূস নিজের মুখে স্বীকার করেছে এটি একটি মেটিকুলাস ডিজাইন।
একদম।
একদম একটি
তো এই যে এই যে যারা এই ডিজাইনের সঙ্গে বাংলাদেশে সম্পৃক্ত ছিল তারা বাংলাদেশের অপশক্তি। তারা 1971 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের পক্ষে তারা ছিল না। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব তারা মনে প্রাণে স্বীকার করে না, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, তারা ৭২-এর সংবিধানকে স্বীকার করে না।
যাদেরকে বলা হচ্ছে রাজাকার,
তো এই গোষ্ঠীটি মূলত
যাদেরকে বলা হচ্ছে রাজাকার, হ্যাঁ,
এরা তো রাজাকারের উত্তরাধিকারী, অনেকেই রাজাকার, অনেকে রাজাকারের উত্তরাধিকার।
এরা আধুনিক রাজাকার, এরা রাজাকারের উত্তরাধিকারী।
তো এই যে যারা এখানে কাজ করেছে, এই আন্দোলনের সঙ্গে ছিল, এই ষড়যন্ত্রের সঙ্গে ছিল, তারা মূলত বাংলাদেশ বিরোধী শক্তি। এই শক্তিটি 2007 সালে যখন 1/11 হয় বাংলাদেশে, 1/11 সরকার গঠিত হয় সেনাবাহিনীর নেতৃত্বে, তখন কিন্তু তারা একটা চেষ্টা করেছিল বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে মাইনাস করার জন্য। তখন এই ইউনূস নতুন একটি রাজনৈতিক দল করেছিল, তার নাম নাগরিক শক্তি। কিন্তু বাংলাদেশের গণমানুষের অভ্যুত্থানের ফলে সেটি আর কাজে লাগেনি। পরে নির্বাচন দিয়ে সামরিক বাহিনী মদতপুষ্ট সরকার নির্বাচন দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তো সেই ধারাবাহিকভাবে ইউনূস কিন্তু সেখান থেকে সরে যায়নি, সে সেই প্ল্যানিং এর মধ্যে ছিল, সেই ষড়যন্ত্রের মধ্যে ছিল। 2024 সালে এটি তার সেই ষড়যন্ত্রেরই অংশ। কিন্তু এখানে বিএনপি যেহেতু দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল, সেই ষড়যন্ত্রে তারা জড়িয়ে গেছিল ক্ষমতার লোভে। কিন্তু তারা এখন হারে হারে বুঝতে পারছে
তাদের অনেক সংযত হয়েছে কথাবার্তা।
যে 24-এর আন্দোলনে তারা আসলে কোনো তাদের কোনো লাভ হয়নি, তাদের কোনো লাভ হয়নি। কেননা 24-এর আন্দোলনটিতে লাভ হয়েছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল জামাত ইসলামের, লাভ হয়েছে এই নতুন এনসিপি, লাভ হয়েছে ওখানকার জঙ্গি গোষ্ঠী, ইসলামিক রাজনৈতিক দলের। এখন মূলত বাংলাদেশের যে ইউনূসের সরকার, এই সরকারটি একটি উগ্রবাদী সরকার, একটি উগ্র ডানপন্থী সরকার, একটি জঙ্গি মতাদর্শের সরকার, যেটি তাদের একজন সাপোর্টার চরমোনাই পীর ফজলুল করিম নিজের মুখে স্বীকার করেছেন, তারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসীন হতে পারেন তাহলে আফগানি স্টাইলে তারা রাষ্ট্র পরিচালনা করবে।
বাংলা ভাষা পাল্টে আরবি ভাষা রাখবেন।
আফগানিস্তানের
আপনার লাইনটা, হ্যাঁ, মডেল না,
মডেলটা অনুসরণ।
বেশ কিছু দেয়ালেও লেখা হয়েছিল আরবি ভাষা।
তাহলে
আপনি শুনতে পাচ্ছেন খোকনবাবু? খোকনবাবু আপনি শুনতে পাচ্ছেন? ওনার সাথে ওনার ফ্রিজ হয়ে গেছে লাইনটা। বিথিন, আমরা খোকনবাবু যেটা ইনফরমেশন দিচ্ছিল আমাদেরকে যে বাংলাদেশ, হ্যাঁ খোকনবাবু শুনতে পাচ্ছেন?
ওনার লাইনটা কোনোভাবে ফ্রিজ হয়ে গেছে, আবার যোগাযোগের চেষ্টা করছি। বিথিন, যে তুমি যে আলোচনা করছিলে, এই যে বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি, এর থেকে গণতন্ত্র ফেরার রাস্তা কি তুমি দেখতে পাচ্ছ?
দেখো, সেটা ফিরতে গেলে যে সোজা পথে বা খুব ফুল বিছানো পথে হবে না, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে এই সাম্প্রতিক গোপালগঞ্জের ঘটনায়। এবং সামগ্রিক যদি আমরা এই বিগত একটা বছর ধরে বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারই বলি আর পাকিস্তান মদতে সরকার বলি, যাই বলি না কেন, তাদের বিভিন্ন বিবৃতি, তাদের পররাষ্ট্রনীতি, এই সমস্ত কিছুকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে এটা পরিষ্কার যে আরো একটি সুশীল সমাজের বিপ্লব ছাড়া বা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান ছাড়া এই বাংলাদেশ নতুন করে আবার সেই পুরনো বাংলাদেশ, যে বাংলাদেশে একাত্তরের সম্মান থাকবে, যে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সম্মান থাকবে, যে বাংলাদেশে বাংলা ভাষাকে পুনরায় সম্মান জানানো হবে, সেটা ফিরিয়ে আনতে গেলে সেটা কিন্তু কাটা বেছানো পথেই হাঁটতে হবে, সেটা ফুল বেছানো পথে থাকবে না।
কিন্তু বিথিন যেটা বলা হচ্ছে যে নির্বাচন, ওখানকার জাতীয় নির্বাচন বা সাধারণ নির্বাচন হলে কিন্তু সমস্যা মিটবে, কিন্তু বর্তমান যা পরিস্থিতি সেখানে কি নির্বাচন হওয়া সম্ভব, বা নির্বাচন হলেও সেই নির্বাচন কতটা ঠিকঠাক হবে?
দেখো, নির্বাচনটাই হওয়া সম্ভব নয় কোন দিক থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে সাধারণ নির্বাচন করা সম্ভব নয় এবং সেটা চাইছেও না এই অন্তর্বর্তী সরকারের যিনি মাথা, অর্থাৎ এই ইউনূস, মোহাম্মদ ইউনূস।
ইউনূস, মোহাম্মদ ইউনূস।
এই মোহাম্মদ ইউনূস চাইছে এই যে এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খায়, এবং এই সময়টাই বজায় থাকুক বাংলাদেশে। তিনি তার মতো করে যা যা নীতি ঘোষণা করতে চান, যা যা পরিবর্তন করতে চান, মৌলবীদের অঙ্গুলি হিলনে এবং পাকিস্তানের অঙ্গুলি হিলনে, সেইগুলো করে তিনি পরবর্তী সময় হয়তো দেখা যাবে, বর্তমানে যা দেখছো ভবিষ্যতে গিয়ে দেখা যাবে যে তিনি আবারও দেশ ছেড়ে পলায়ন করেছেন। তিনি কোনো মতেই যদি নির্বাচন করা, দেখো তোমরা যদি নির্বাচন করার সঠিক সদিচ্ছা থাকতো তাহলে আজকে আবারও একটি আগস্ট মাস আসতে চলেছে।
দেখো দেখো আজকে আমার
এই এক বছর যথেষ্ট সময় ছিল তার কাছে, আর্মি নামিয়ে দিয়ে আর্মির সহায়তা নিয়ে যেভাবে আর্মি চিফ সেই সময় জানিয়েছিল যে সম্পূর্ণ সহায়তা করতে তারা প্রস্তুত, তারা নির্বাচন করাতে প্রস্তুত, সেটা কিন্তু করতে পারত। কিন্তু সেই পথে কিন্তু ইউনূস হাঁটেনি এখনো পর্যন্ত। যেভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেভাবে অরাজকতা।
খোকনবাবু আপনি কি আছেন? বিথিন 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 খোকনবাবু, খোকনবাবু আছেন না? খোকনবাবু বেরিয়ে গেছেন মনে হচ্ছে। হ্যাঁ বিথিন, যা বলছিলে তুমি।
দেখো, যেভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে,
আমি শুনতে পাচ্ছি আপনাদের কথা।
হ্যাঁ, আপনি হ্যাঁ তো হ্যাঁ খোকনবাবু, আপনাকে স্ক্রিনে, এই খোকনবাবুকে স্ক্রিনে নিয়ে আসা হোক। হ্যাঁ বিপিন বলো।
যেভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেভাবে ৭১-এর ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, যেভাবে আবার এই যে খোকনবাবু বলছিলেন, আমিও ওনার সাথে সহমত যে এই যে বর্তমানে যারা, এরা রাজাকারদের উত্তরাধিকারী, খুঁজলে দেখা যাবে শুধু উত্তরাধিকারী আমরা বা বিশেষজ্ঞরা বলছে না, এরা অনেকেই সেই সমস্ত পরিবারে যারা তৎকালীন সময় পাকিস্তানে পালিয়ে যায়নি, বাংলাদেশে থেকে গিয়েছে, সেই সমস্ত পরিবারেরই সদস্য এরা, এরা বর্তমান প্রজন্ম। এবং যে কারণে এরা কোনো মতেই ৭০-এর ইতিহাসকে মানতে চায় না,
বিপিন তোমার কাছে ফিরবো, বিপিন তোমার কাছে ফিরবো, বিপিন তোমার কাছে ফিরবো। খোকনবাবু, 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 ওনার লাইনটা একটু খোকনবাবুকে এসছে, তবে লাইনটা খুব ডিস্টার্ব করছে মনে হচ্ছে। খোকনবাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, হ্যাঁ বলুন।
খোকনবাবু, বর্তমান যা পরিস্থিতি, এখানে তো দরকার আরেকটি গণচেতনা, গণবিপ্লব, গণ অভ্যুত্থান, কি বলছেন আপনি?
দেখুন, বাংলাদেশের যে ভূখণ্ডটি, এর যে ভূ রাজনৈতিক মানে ইতিহাস, সেটা তো বিপ্লবের ইতিহাস, প্রতিবাদের প্রতিরোধের ইতিহাস। ৫২-র ভাষা আন্দোলন দেখুন, ৬৯-এর গণ অভ্যুত্থান, তার আগে ৬৬-র ৬ দফা ছিল, এবং ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, এগুলো কিন্তু বাঙালির রক্তধারায় প্রবাহিত। এরপরে ৭৫-এও কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুকে হত্যা করে একটি কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল। এরপর হোসাইন মোহাম্মদ এরশাদ, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়াও এই আওয়ামী লীগের উপরে কম নির্যাতন নিপীড়ন চালায়নি।
অত্যাচার করে।
আওয়ামী লীগ কিন্তু নতুন নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল বাংলাদেশে নয়, তা নয়। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আগেও নিষিদ্ধ
নিষিদ্ধ করেছিল পাকিস্তান সরকার,
হয়েছে, মুক্তিযুদ্ধের পরেও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে বাংলাদেশে। তো সেই আওয়ামী লীগ যখন নেতৃত্বের ডাক দেবে, যখন মুক্তিকামী মানুষকে আহ্বান জানাবে, তখন নিঃসন্দেহে এই গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতায় আসীন থাকতে পারবে না। কারণ বাঙালির, কালকে আপনি গোপালগঞ্জে দেখেছেন যে কিভাবে বুক পেতে দিয়েছে সামরিক বাহিনী, সেনাবাহিনীর
সামনে যেভাবে বুক পেতে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এবং সবচেয়ে বড় ব্যাপার যে লং মার্চের ডাক দিয়েছে শেখ হাসিনা,
বন্দুকের সামনে যেভাবে বাচ্চারা
শেখ হাসিনা যে লং মার্চের ডাক দিয়েছে, এই লং মার্চেই কি
বুক পেতে দিয়েছে, এবং যারা চারজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি,
হুম
কিন্তু আমাদের কাছে তথ্য আছে যে মৃত্যুর সংখ্যা
মৃত্যুর সংখ্যা অনেক বেশি।
আরো অনেক, যে লাশগুলো গুম
হ্যাঁ, কিছু অভিযোগও উঠে এসছে, কিন্তু প্রচুর লাশও গুম করে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, এবং
করা হয়েছে তাদেরকে
এখনো অনেকে মিসিং আছে বলে আমরা শুনতে পাচ্ছি। খোকনবাবু, আপনাকে আমাদের সময় একদম কম।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ খোকনবাবু, একদম সময় কম, প্রায় শেষ সীমান্তে এসে গেছি আমরা।
তো সেই মানুষগুলো যারা বুক পেতে দিয়েছে, সেই না, এই ইতিহাসটা দেখুন দাদা, এখানে একটা জিনিস আপনাকে আমি ক্লিয়ার করি যে শেখ হাসিনা
আপনার কথা খুব কেটে যাচ্ছে,
আনুষ্ঠানিকভাবে কোনো ডাক দেননি এখনো। উনি বলেছেন যে আমাদের এখন যমুনা অভিমুখে যেতে হবে।
ভিডিও খুব ডিস্টার্ব করছে, নেটওয়ার্ক বোধহয় ওখানে খোকনবাবু যেখানে আছেন সেই জায়গাটা আমি উল্লেখ করছি না, সেটা বোধহয় প্রচন্ড ডিস্টার্ব করছে সেখানে কোনোভাবে নেটওয়ার্ক। তবে একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়েছে যে বিথিন আমার সাথে আছে এখনো, যে প্রোগ্রামের শেষ অনুষ্ঠানে যে এই যে লং মার্চের ডাক দিয়েছে বিথিন, এই লং মার্চের থেকে কি বাংলাদেশের একটা নতুন জায়গা তৈরি হতে পারে, একটা নতুন বিপ্লব হতে পারে? কারণ মানুষই পারে, কিন্তু তখন মানুষই বার্লিনের দেয়াল ভেঙেছিল, কোনো অস্ত্র লাইন নেয়নি। এই লং মার্চ থেকে কি ইউনূসের মতো একটা সরকারকে পতন হতে পারে? একদম তোমার হাতে 1 মিনিটের সময় নেবো তোমার জাস্ট।
দেখো, আমি এই জায়গাটাই একটু বলতে চাই যে সময়টা খুবই কম। বিষয়টা হচ্ছে যে শেখ হাসিনা এতদিন পরে কেন ডাক দিলেন এটা বুঝতে হবে। তার কারণ তিনিও যে অভ্যুত্থান হয়েছিল সেটাকে আমরা যেভাবেই ব্যাখ্যা করি না কেন, যেটা পাকিস্তান মদতে, আমেরিকার মদতে, চীনের মদতে, যাই বলি না কেন, যে অভ্যুত্থানটা হয়েছিল এবং যার ফলে শেখ হাসিনাকে তার বোনকে পালিয়ে আসতে হয়েছিল, সেই জায়গা থেকে তিনি একটু সময় নিচ্ছিলেন। কিন্তু খোকনবাবু যেটা বললো না, আমি একদম 100% সহমত যে ধীরে ধীরে বাংলার সৃজনশীল মানুষ, শিক্ষিত সমাজ, সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে, বাংলা বলতে বাংলাদেশের কথা বলছি, সেখানকার শিক্ষিত সমাজ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত সমাজেরও একটা অংশ যারা প্রকৃতপক্ষে শিক্ষিত, তারাও কিন্তু একটা সময় নিচ্ছিলেন। এবং এই মুহূর্তে মনে করা হচ্ছে যে বিশেষজ্ঞরা মনে করছে যে প্রেক্ষাপট আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হচ্ছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু একটা টেস্টের জায়গা, একটা পরীক্ষামূলক শেখ হাসিনাও দেখে দিতে চাইছেন যে তিনি কোন কর্মসূচির ডাক এতদিন পরে দিলে তার রিপার্কেশন কি হয়, এবং সেটা যদি দেখা যায় যে বাংলার সবকটি জেলা উপজেলা থেকে মানুষ রাস্তায় নেমে আসছেন, এবং যদি শেখ হাসিনার ফোনটা তুমি শুনে থাকো তাহলে সেখানে শেখ হাসিনা বলছেন যার হাতে যা আছে, এই যার হাতে যা আছে নিয়ে তিনি আহ্বান করছেন, লং মার্চেন আবার, এবং সেটা যদি সম্পূর্ণ হয় তাহলে কিন্তু আবারও একটা শিক্ষিত সমাজের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান আমরা অবশ্যই দেখতে পাবো, এবং তার মধ্যে দিয়েই এই অপসরকারের, বাংলাদেশের অপসরকারের পতন হবে বলে আশা রাখি আমরা।
একদম একদম গণ অভ্যুত্থান আমরা দেখতে পাচ্ছি, আমরা। হ্যাঁ, ধন্যবাদ মিথিন তোমাকে, ধন্যবাদ আমাদের খোকন সাহেবকে। খোকন সাহেবকে বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিক এবং আমার সহকর্মী অবশ্যই মিথিন। আমরা এতক্ষণ সাতকার সাতকাহন আপনারা দেখছিলেন, আমরা আলোচনা করছিলাম বাংলাদেশে যা ঘটছে, গোপালগঞ্জে গত বুধবার মানে গতকাল যা হলো সেটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত, এমনটাই দাবি করেছেন শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং এই ঘটনার মাধ্যমে কিন্তু নতুন করে হালে পানি পেয়েছে আওয়ামী লীগ। তারা কি এটাকে এই গণহত্যাকে, গোপালগঞ্জের গণহত্যাকে কিন্তু হাতিয়ার করে এগিয়ে চলতে চাইছে রাজনীতির ময়দানে, এমনকি এই গণহত্যাকে রাষ্ট্রসংঘে তোলার মতো ব্যবস্থা করছেন তারা। অর্থাৎ একটা কথা কিন্তু বলতেই হবে, শেখ হাসিনার ডাকে কিন্তু এখনো প্রচুর মানুষ সাড়া দেবে বলেই জানা যাচ্ছে বাংলাদেশের পাড় থেকে যেসব খবর আমরা পাচ্ছি। অর্থাৎ নতুন করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যেমন করে বার্লিনের দেয়াল ভেঙে গেছিল, হয়তো সেভাবে ইউনূসের চেয়ার ভাঙতে পারে। এখন কি হবে সেটাই দেখার। আপনারা দেখতে থাকুন ভ্যানগার্ড নিউজ।